200 কোটি 500 কোটি যা লাগবে, যদি স্বর্ণ দিয়ে বিমান বানানো লাগে, তোমার সারা শরীর যদি ডায়মন্ড দিয়ে বানানো লাগে, আমি লিটন বানাই দিবো। এরপরে হিরো আলমের বউকে একটা বার বিয়ে করতে চাই।
হিরো আলমের পেট থেকে যদি ওই মিষ্টি বের করে আমার হাতে দিতে পারে, তাহলে আমি 200 কোটি টাকা নিয়ে তোমায় বিয়ে করে ফেলব।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করবা সত্যি? আমি আজকের মধ্যে হিরো আলমের ফের থেকে বাপরে নিয়ে আসবো।
সে তো
আমি আছি না, সিঙ্গেল হবে কেন?
এইসব বাজে কথা বললেন না ভাই।
আমি আছি তো, সিঙ্গেল হওয়ার তো কোনো কারণ নাই।
তোমার জন্য কত পোলাপাইন পাগল।
সামনে বসো, সামনে বসো।
না না, এইসব পাগল হওয়ার কোনো দরকার নেই ভাই, এইসব বাজে কথা বললেন না।
না না, তুমি সেলিব্রিটি মানুষ, তোমার জন্য হাজার লোক পাগল হবে, তুমি
না,
আমার মতো শত শত যুবক পাগল এই মিথিলার জন্য।
না করবা কেন?
এক হিরো আলম সারছে, কত হিরো আলম দাঁড়িয়ে রয়েছে। এই যে আমি সিলেট থেকে আসছি, কালকে হিরো আলমকে মিষ্টি খাওয়াইয়া বিদায় দিয়ে আসলাম হিরো আলমকে।
তুমি
আমার জন্য একটু চা পাতা নিয়ে আসতে পারেনি?
চা পাতা না তো আপনার জন্য আরো বড় কিছু নিয়ে আসবো। চা পাতা এটা কি একটা বলো, আর কি জানা আছে আমাকে বলো, ওইটা আমি তোমাকে দিব।
চা পাতা আনলেই হবে।
চা পাতা লাগবে? ঠিক আছে, আজকের ভিতরে আসবে। তবে আমি যদি আগে জানতাম তুমি চা পাতা পছন্দ করো, আমি হেলিকপ্টার।
আমি একটাই আমার নেশা, আমি যদি নেশাখোর বলে থাকে, আমার সব 14 গোষ্ঠীর সবাই জানে আমি হচ্ছে লাল চাল নেশা।
আরে তুমি কি আজকে সিলেটে যাইবে? তোমাকে হেলিকপ্টার দিয়ে নিয়ে যাবো, আমি লাল চা খাওয়াবো সিলেটে। হ্যাঁ হ্যাঁ,
আপনার সাথে আমি হেলিকপ্টারে গেলে ওখানে আমি স্ট্রোক করে মারা যাব, লাস্টে আমার এই সিলেটে যে আমার জানাজা পড়াই দিতে হবে আপনার এই চিল্লানোর জন্য।
স্টক কি জন্য করবেন? আমার ডায়লগের জন্য? হ্যাঁ, আপনাকে আগে বই পাইছিলেন, ডায়লগ দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ
আচ্ছা, এখন হচ্ছে আপনাকে যে হিরো আলম চাই গেছে, এখন কে আমি চাচ্ছি তো আমি আপনাকে নিব, যত টাকা লাগে আপনার খাবিন। হিরো আলম দিচ্ছে কত? 101 টাকা, আমি দিব 200 কোটি টাকা খাবিন দিব আপনাকে।
ঠিক আছে, 200 কোটি টাকা নিয়ে আইসেন।
আচ্ছা, আপনি বর্তমান কয় টাকার চেক দিতে পারবেন নগদ কাবিন করলে?
যেদিন আমার সাথে ওর বিয়ার কোলাবোরেশন হবে ওই দিনে 200 টাকার
আচ্ছা, যদি এই মুহূর্তে সে রাজি হয়, আপনার কাছে এই মুহূর্তে কোনো চেক আছে?
এই মুহূর্তে এই যে আপনারা খাজিরাইকে আনবেন, এই আরে ভাই চেক তো
না না, আমি চেকে
আচ্ছা, আমরা দেখতে চাই।
রেডি রে ভাই, আরে ভাই চেক রেডি আছে না, আমি তো মিথিলার জন্য সিলেট থেকে আসছি, ওই যে কালকে তো আপনাদেরকে দিলাম, এই যে চেকের পাতা রেডি আছে। যদি মিথিলা 200 কোটি টাকা না হয়, দরকার 500 কোটি টাকা আমি এখানে লিখে দিব।
দেখি, আমি দেখি দেখি
এই যে
আচ্ছা
কোন ব্যাংক,
হ্যাঁ, এই নাও মিথিলা।
দেখেন তো আপু, আসলে কি কার নাম আছে দেখেন তো, নামটা কি?
ভাই, আপনি নাকি ডেবিট কার্ডও দিবেন শুনছি।
কারোর নাম নেই।
আরে ওটা তো হচ্ছে আমার নামে অ্যাকাউন্ট। আমি বলছি আপনার যদি 200 কোটি টাকা না হয়, আপনাকে 500 কোটি টাকা লেখে এখন দিব। এরপর হচ্ছে ডেবিট কার্ড, এই ব্যাংকে অ্যাকাউন্টে 10 লক্ষ টাকা আছে অলরেডি, এবং ইসলামীতে আছে।
পাসওয়ার্ড কয় দেন?
এই আমি চলো আমরা সবাই বসুন্ধরায় চলে যাই।
পাসওয়ার্ড,
এই পাসওয়ার্ডটা বলে দেন।
হ্যাঁ বসুন্ধরা তো এটা বুয়া বলছো, আমেরিকায় যদি যাও তোমার মার্কেট করাবো
না না, আপনি বিয়েতে রাজি হলে আপনাকে কার্ডই দিয়ে দিবে, আপনি যা মন চায় খরচ করবেন।
না, 10 লাখ টাকা আমি রাজি হব না। 200 কোটি টাকা কার্ডে ঢুকিয়ে নিয়ে এসে আমাকে দিও, তারপরে আমি ভেবে দেখবো।
200 কোটি। হ্যাঁ, এই যে আমার ওটা হচ্ছে আমার হচ্ছে এই নর্মাল অ্যাকাউন্ট যেটা, আর সেভিংসে তোমার যা লাগবে আমি চেক দিয়ে দিব।
ওকে,
200 কোটি 500 কোটি যা লাগবে, যদি স্বর্ণ দিয়ে বিমান বানানো লাগে, তোমার সারা শরীর যদি ডায়মন্ড দিয়ে বানানো লাগে, আমি লিটন বানাই দিব। এরপরে হিরো আলমের বউকে একটা বার বিয়ে করতে চাই।
তুমি তো, তোমাকে আমি ডিলিট করে দিলাম, ওই বদমাশকে তুমি মিষ্টি খাইয়েছো, এই জন্য আমি ক্যান্সেল করে দিলাম।
কাকে? ওই যে হিরো আলমকে আমি তওবা করলাম, দরকার তোমার জুতা দিবারি নাই রো।
এখন এই তবা করা যাবে না, ওর পেট থেকে ওই মিষ্টি বের করে যদি তুমি আনতে পারো তাহলে আমি রাজি।
হ্যাঁ আমি আনবো। আমি হচ্ছে হিরো আলমের 14 গোষ্ঠী এই মিষ্টি খায় নাই, এজন্য আমি খাওয়াই আসলাম।
না, হিরো আলমের পেট থেকে যদি ওই মিষ্টি বের করে আমার হাতে দিতে পারে, তাহলে আমি 200 কোটি টাকা নিয়ে তোমায় বিয়ে করে ফেলব।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করবা সত্যি? আমি আজকের মধ্যে হিরো আলমের ফের থেকে বাপরে নিয়ে আসবো।
সে তো মিষ্টি খাওয়াইছে তোমাকে তালাক দেওয়ার পর।
টাকার জন্য।
হ্যাঁ
তালাক দেওয়ার পর
ওই তো সেই
আগে তো খাওয়াই নাই।
খুশিতে এবং খুশিতে খুশিতে খাওয়াইছে।
কেন তুমি আমাকে ভালোবেসে তুমি হিরো আলমকে মিষ্টি খাওয়াবে?
হিরো আলমের শুধু ফেট না তো, ওর ভিতর টাইনে নিয়ে আসবো তো।
তুমি তার থেকে যদি একটা ফকিরকে খাওয়াতে তাও আমি রাজি হয়ে যেতাম, 200 কোটি টাকা যেহেতু।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি তো বললাম তোমার হচ্ছে 200 কোটি টাকা দিব, বসুন্ধরাতে ফ্ল্যাট কিনে দিব, প্রাইভেট বিমান কিনে দিব, প্রাইভেট হেলিকপ্টার কিনে দিব।
তাহলে তুমি একটা কাজ করো, হেলিকপ্টারে টাকা আনা যাবে না, তুমি ট্রাক, কয়েকটা ট্রাক লাগবে, টাকাগুলো নিয়ে আমার সামনে আসো, মিডিয়ার সামনে।
তুমি আমার বিষয়ে জানো। আচ্ছা তুমি তো একসময় হিরো আলমের বউ ছিলা, হিরো আলমের বডিগার্ড কয়টা?
হিরো আলমের বডিগার্ড না, ওর কোনো, ও তো
বডিগার্ড আছে বা অ্যাসিস্ট্যান্ট আছে? হ্যাঁ, হিরো আলমের কোনো প্রাইভেট গাড়ি আছে বা কোনো বিমান বা হেলিকপ্টার আছে?
কিছুই নাই।
ঢাকা শহরে কি হিরো আলমের বাড়ি আছে?
ওর আছে কয়টা বউ।
কয়টা বউ? আমার এত সম্পদ আছে, তুমি হিরো আলমের সাথে কেন যাইবা?
সেটাই তো আমি ভুল করেছি। তুমি ওই ট্রাকে টাকা 200 কোটি নিয়ে এসো।
এই যে বসুন্ধরা, এই যে সায়েম সুবহানের যে এত বড় বড় বিশাল বল বাড়ি, এইটা কয়েকটা বাড়ি তো আমার নিজে আমার নামে আছে, আমার বাপেরটা বাদিয়ে দিলাম।
ও মাই গড,
তোমার মতো বউ যদি আমি বিয়ে করি 100 টাকা হইতে পারবো, যে সম্পদ আছে এই ঢাকা শহরে আমার।
তাই?
হ্যাঁ তাই আবার বলতেছো এই যে আমি ডায়লগ দিলে শত শত ফুরিন পাগল, কিন্তু আমি একমাত্র মিথিলার জন্য পাগল।
ওকে,
মিথিলা তো আমাকে বিয়ে করবে, মিথিলা রাজি হয়েছে, কিন্তু আমি সাংবাদিক ভাইদেরকে বলছি মিথিলা হচ্ছে 200 কোটি টাকা আমি দিব, মিথিলা আমার কাছে বিয়া বসবে, হিরো আলম এখন শেষ। ওই ঠুকাই আর ওর ঠুকাই হচ্ছে মিথিলার শেষ না তো, ঠুকাইলে তো সম্পর্ক শেষ।
আচ্ছা তুমি এটা আস্তে কথা বলো, আমি মরে যাবো তো এখনই, পরে কিভাবে আমি বিয়ে করবো?
আচ্ছা না, আরে তুমি মরবা না, তোমার জন্য যা চিকিৎসা যা কিছু দরকার ডাক্তার প্রাইভেট রাখবো।
আস্তে আস্তে, মাথা ব্যথা শুরু।
আজকে মাথা ব্যথা করতেছে, আচ্ছা ওষুধ নিয়ে আসবো, সমস্যা নাই। ওর জন্য ওষুধ নিয়ে আসো তো। এই কি ওষুধ লাগবে দিবে? হ্যাঁ আচ্ছা 1000 টাকা এখন পুরস্কার হিসেবে দিব আমি, নিবা না শুধু মিষ্টি খাবা?
না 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 না, আমার টাকার দরকার নেই, না কিছু খাবো না, আমি কিছুই খাবো না।
1000 টাকা। আরে নেও না, আরে বাসায় কিছু চকলেট খাবা না আচার খাবা কিছু মানে?
Thank you so much.
আরে নেও না, আচ্ছা নেও, আরে নিয়ে নেও।
না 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 না,
আরে আরে তুমি হিরো আলমের বউ এখন না তো, এখন হচ্ছে আমার বউ হবা তো তুমি।
ওই ঠিক আছে, না আপু,
হ্যাঁ তোমাকে 1000 টাকা দিতে
না
আপু
হয় না, নেও।
ভাই,
নাও
আরে নেও তুমি, আরে নেও।
নাও নাও।
আয় হায় রে, আরে তুমি তো আমার বউ হবা না, নেও 1000 টাকা নেও।
সরেন সরেন ভাই, ভাই সরেন আপনি।
আরে নেও তুমি 1000 টাকা। আরে তুমি নিবে 1000, তুমি তো আমার বউ এখন।
না না, আমি 200 কোটি টাকা ছাড়া নেই না।
না ওটা তো তোমাকে এমনি দিছি, শুধু এখন যে বাসায় যাবা
বসো বসো বসো
যান যান ভাই, আমার মাথা ব্যথা করছে।
200 কোটি তো দিব। আচ্ছা আসো আসো, এখানে আসো তুমি, তুমি এই জায়গায় আসো না।
আচ্ছা যান যান যান, সেই সুযোগ ভাই
আসো।
আচ্ছা আসো না, এইটা দিছে তোমাকে জাস্ট একটা কিছু খাইবে এখন।
না দরকার নেই, দরকার নেই।
আচ্ছা বসো, 1000 টাকাও নেয় না।
কয়েকটা মিলিয়ন দেবো, কয়েকটা এই কালকে ছাড়ছিল যেটা মিলিয়ন আমার।
1000 টাকা না, 10,000 টাকা নেয় না।
আচ্ছা ও বলছে 1000 টাকা নিবে না।